দেখি তোর কত সাহস, তোকে এখনই গুলি করে মেরে ফেলবো। আরে আরে ভোলা, এরকম করিস না, ভোলা ভোলা। এই ফ্র্যাঙ্কলিন, আমাদের সামনে তোর ঘোড়াটা আমাদের গাড়ি ভাঙছে, তুই কিছু বলবি না? আরে স্যার, আমি তো নিজের ইচ্ছায় কিছু করছি না, ও তো এসব করছে। আরে আরে ভোলা, এরকম করিস না ভোলা। না, আমি সব গাড়িগুলোকে ভেঙে ফেলবো, সব গাড়িগুলোকে ভেঙে ফেলবো, আমি সবাইকে ভেঙে ফেলবো আজকে। আরে না ভোলা, চল বাড়ি চল। ভোলা, পুলিশ এসে পড়েছে, চল বাড়ি চল। আরে কি করছে এটা তোর ঘোড়াতে? আরে আরে ভোলা, তুই এরকম কেন করছিস বলতো? এই শহরে আমার একটা মান সম্মান আছে, তোর জন্য তো আমার মান সম্মান সব চলে যাবে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ফ্র্যাঙ্কলিন, থাম বলছি, থাম। এবার এই ঘোড়াটাকে মারবো, ঘোড়াটাকে ছেড়ে দে, ঘোড়াটাকে ছেড়ে দে আমাদের কাছে। আরে আরে ভোলা, চল এখান থেকে পালিয়ে যাই, চল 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 চল, পালা এখান থেকে ভোলা, পালা। আরে কোথায় পালাচ্ছিস তোরা? হ্যাঁ কোথায় পালাচ্ছিস? আয় বলছি, তোদের সাহস থাকলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল সোজা বাড়ি চল। কিছুক্ষণ পর। কামাল, কি বুঝলি বল, আমার ঘোড়াটাকে দেখে কেমন লাগছে তোর, কি বুঝলি? ফ্র্যাঙ্কলিন ভাই, ঘোড়াটা না একদম পাগল হয়ে গেছে, ঘোড়াটাকে রেস্ট দেওয়া দরকার। আরে সারাদিন তো রেস্ট করে, কোনো আমি কাজ করাই না আমার ঘোড়া দিয়ে, তুই তো জানিস ভালো করে। কিন্তু সবই বুঝলাম ফ্র্যাঙ্কলিন ভাই, ঘোড়াটাকে ভীষণ ভীষণ রেস্ট দেওয়া দরকার। আমি ইঞ্জেকশন লাগিয়ে দিয়েছি, এখন ঘুমাবে, কেউ যেন পরেশান করবে না তোমরা, ঠিক আছে? আরে আরে তুমি কে, তুমি কে? ফ্র্যাঙ্কলিন ভাই, আমি হলাম চিন্টু। আরে চিন্টু বল। আরে আরে এতগুলো লোক আমার বাড়িতে কি করছো তোমরা? ফ্র্যাঙ্কলিন ভাই, তোমার ঘোড়া আমাদের গাড়ি ভেঙে দিয়েছে, টাকা দাও, এখনই টাকা বের করো। আরে হ্যাঁ হ্যাঁ, আমি টাকা দেবো তোমাদের, আমি পরিশোধ করব, তোমাদের যা লোকসান হয়েছে গাড়ির, আমি সব তোমাদের টাকা দিয়ে ভরপাই করে দেবো। আমার ঘোড়া ভুল করেছে, আমি তার টাকা পরিশোধ করব, তোমরা এখন যাও, আমি ঘোড়ার চিকিৎসা করছি। না, এখনই টাকা দাও আমাদের, না হলে তোমার ঘোড়াটাকে আমরা মেরে ফেলবো। কি বললে তুমি? আমার ঘোড়াকে মারবে? আমার ঘোড়াকে মারবে? কামাল, তুমি আমার ঘোড়াটার ইলাজ করো তো, আমি এই মানুষগুলোকে না মজা দেখাই। এই ফ্র্যাঙ্কলিন ভাই, টাকা দিবে কি না বলো, না হলে তোমার কুকুর ঘোড়া যা আছে সবাইকে মেরে ফেলবো। কি বললে তুমি? আমার কুকুর আমার ঘোড়াকে মেরে ফেলবে তোমরা? এত বড় সাহস! আর আমি তো বলছি তোমাদের টাকা দেবো, তোমরা যাবে কিনা বলো? না, আমরা যাব না, আমরা টাকা না নিয়ে যাব না। বল, যাবি না? যাবি না? না, আমরা যাব না। যাবি না বল, এখান থেকে যা, যা বলছি এখান থেকে, না হলে সবাইকে মেরে ফেলবো। আমার মাথাটা এমনিতেই গরম আছে। আরে আরে পুলিশ এসে গেছে মনে হচ্ছে আমার বাড়ি, আজকে পুলিশকেও মেরে শেষ করে ফেলবো। আরে ফ্র্যাঙ্কলিন, তুমি এটা কি করছো? কাউকে ছাড়বো না আমি, কাউকে ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো আমি। আমার মাথাটা এমনিতেই গরম আছে সকাল থেকে আমার এই ঘোড়ার কারণে, তার উপরে পুলিশ, মানুষের যন্ত্রণা আমার আর সহ্য হচ্ছে না। আজকে সবাইকে মেরে ফেলবো আমি, সবাইকে মেরে ফেলবো। ফ্র্যাঙ্কলিন, তোমাকে চারিদিক থেকে পুলিশে ঘিরে ফেলেছে, তোমার কোনো রাস্তা নেই, তুমি হাতিয়ার নিচে করো, হাতিয়ার নিচে করো বলছি। আয়, তোরা আমাকে ধরবি তো আয়, নিয়ে চল আমাকে থানায়, তোদের ক্ষমতা থাকলে। ফ্র্যাঙ্কলিন, আজকে তুমি বাঁচবে না, আজকে তোমাকে সবাই মিলে আমরা ধরে ফেলবো আর তোমাকে এনকাউন্টার করে মারবো। ও তাই নাকি? ইয়েলে তাহলে।
তোরা আমাকে এনকাউন্টার করে মারবি? আয় আমাকে এনকাউন্টার করে মার, মার দেখছি আয়। আরে বাপরে, একের পর এক তো গাড়ি এসেই যাচ্ছে, গাড়ি এসেই যাচ্ছে একদম লাইন দিয়ে। দেখো বন্ধুরা, আর আমার তোপ দিয়ে না সবাইকে একসাথে জমা করেছি। দেখো একবারে এক তোপে না সবাইকে শেষ করে ফেলবো। আয় আমাকে নিয়ে চল, আয় দেখি তোদের কত পুলিশ আছে। বন্ধুরা ভিডিওতে লাইক করে দিও।